হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে, কিন্তু তাতে কি হয়েছে? এই জন্য কি কি মানুষকে দেখানো লাগবে বলো?
Wake up to reality.
ঠিক আছে ভাই, বাংলার জমিনে এরকম আউল ফাউল কাজের কোনো আর ঠাঁই নাই। কিছু কিছু পাবলিক আছে যারা কমেন্টে না বুঝে না শুনে হচ্ছে আউল ফাউল কথা বলবে। দেখ তোদের ভাই আমি বলি, ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে যারা এরকম ধরনের চিন্তা ভাবনা করতে পারে তাদের জন্য তো ঠিকই আছে। তো যাই হোক, কি অবস্থা সবার, অনেকদিন পরে আসলে meme review করার জন্য। শেষ পর্যন্ত আশা করছি দেখবেন। আজকে শেষের দিকে কিন্তু সেই লেভেলের মজা আছে, কথা দিলাম, দিকে মজা পাবেনি।
নাহলে লিয়েন না। না, আমি কইতাছি ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস। আগুন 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 আগুন।
হ্যাঁ, ফায়ার সার্ভিসে কে খবর দেয় প্রথমে ভাই, যে মহিষী একটা নিচে মানে কি একটা বেরোবে তার ঠিক নাই, পরে কাকুর সাথে কিন্তু একটা স্ক্যাম হয়ে গেছে। এরকমই হয় ভাই আমাদের ছেলেদের সাথে, যখন মনে করেন কোনো মেয়েদের সাথে পার্ট টাট নিতে যায় না, তখনই ভাই কিছু একটা এরকম কোনো কিছু একটা হয় যাতে মান সম্মানই থাকে না। বড় একটা স্ক্যাম হয়ে গেছে কাকুর সঙ্গে।
তোমার ভাগ্য ভালো যে আমার মতন সুন্দর তুমি বউ পেয়েছো।
আচ্ছা ভাই বলো তো, কার ভাগ্য ভালো? ভাগ্য ভালো না আমার ভাগ্য ভালো? আমার মতন হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করেছে, এর ভাগ্য ভালো না?
একটু জানা যাবে তো?
ঠিক আছে, আপনাদের দুজনের ভাগ্যই ভালো, কিন্তু আমার ভাগ্যই খারাপ। কেন জানেন? কারণ আপনাদের মতো লোকের ভিডিও আমার ফোনে আসে, আর যেহেতু আমার ফোনে আসতে ভাবলাম আমি একা অত্যাচারিত হবো কি করতে, আপনাদেরও দেখাই, আপনারাও অত্যাচারিত হন।
দুজন মেয়ে কাস্টমার আসলে যে ভাইয়া দুইটা ফুচকা দিবে, প্রচন্ড ঝাল দিয়ে, অনেক ঝাল দিয়া দুইটা ফুচকা দিয়ে। তারপরে তাদের সবচেয়ে মজার বিষয় ছিল তাদের চোখ দিয়ে যে পানিটা পড়ছিল, পানিতে তাদের মুখে যে মেকআপ করা ছিল ধুয়ে পড়ে গেছে।
এই মেয়েদের সাথে ভাই বড় লেভেলের একটা স্ক্যাম হয়ে গেছে, চোখের পানির কারণে মেকআপই ধুয়ে গেছে। আর মেকআপ ধুয়ে যাওয়ার পরে তো মনে হয় আমরা ছেলেরা দেখলে হার্ট অ্যাটাক করার মতন অবস্থা হয়। আপনারা আছেন, ফুচকা খাওয়ার আগে বা যে কোনো ঝাল জিনিস খাওয়ার আগে বাইরে এগুলো ভেবে চিন্তা করবেন। গার্লফ্রেন্ডেরও যদি অরিজিনাল ফেস দেখতে চান, বাইরে গিয়ে অবশ্যই বেশি বেশি ঝাল খাওয়ান, দেখে নিন আপনার গার্লফ্রেন্ডের অরিজিনাল ফেস। ভাই টিকটকার মেয়ে বিয়ে করছে, কোনো কাজ কাম তো পারবে না, শুধু শুধু মনে করো তোমার কোনো শান্তি পাবা না ভাই। বাড়ি এসে মাছ ভাজতে গিয়ে দেখবা যে এরকম অবস্থায় গেছে, মনে করো মাছ ভাজতে গিয়ে দেখবা যে ক্ষীর পায়েস হয়ে গেছে। কোনো টিকটকার মেয়ের কিন্তু বিয়ে করা যাবে না, সবসময় আমি কিন্তু বলি। দেখা যায় না ভাই আমার কপালেই না জুটে যায়।
কোনো কিছু পছন্দ হয় তাহলে নিবো, নাইলে টাকা যেটা আছে এটা সেভিংস করবো বাস, আর কিছু না। হ্যাঁ সেটাই সত্যি। দেখেন দুইটা পাঞ্জাবি জাস্ট, আমাদের জন্য কিছুই কিনি।
সেভিংস করবেন, ওই সেভিংসের টাকা দিয়ে কি করবেন?
বার্থডে সামনের মাসে হাজবেন্ডের, ওকে কিছু গিফট করবো, কাজে লাগাবো।
সব তো হাজবেন্ডের পিছনেই ব্যয় করছেন, পাঞ্জাবি নিয়েছেন।
হাজবেন্ড আসলে আমাদের পিছনে ব্যয় করে, আমরা তো করার সুযোগ পাই না সেরকম, তাই ছোটখাটো কিছু সময় তো করা উচিত। আর পাঞ্জাবি এটা কি হাজবেন্ড দেয়, ওকে না দিলে আর কেমন দেয় দেখা যায়, এই জন্য।
আজকে আপনাদের একটা কথা বলি, যদি কোনো আপু আমার এই ভিডিওটি দেখে থাকেন, পুরুষকে খুশি করতে অতিরিক্ত কিছু প্রয়োজন হয় না। রাস্তার ধারে 20-30 টাকার একটি আংটিও যদি একটা পুরুষকে গিফট দেন, আপনি বিশ্বাস করতে পারবেন না যে একটা পুরুষ যে কতটা খুশি হতে পারে। থেকে আপনি যদি একটা গেঞ্জি, টি শার্ট বা যাই কিছু, যদি একটা ঘড়িও কিনে দেন, তা আপনি অবাক হয়ে যাবেন যে একটা পুরুষ কতটা লেভেলের খুশি হতে পারে এরকম ছোটোখাটো গিফট নিয়ে। জামানায় মেয়েদের দিক থেকে তুলনা করলে কি আর বলতাম ভাই, 30-40 হাজার 50 হাজার টাকা বেতন বা 1 লাখ টাকার বেতন ছাড়া বিয়ে করবে না মেয়েরা। ভাইরা আছো, আমি যদি কোনো কথা ভুল বলে থাকি অবশ্যই কমেন্টে জানাবে। আর মেয়েরা অবশ্যই মাথায় রাখবে যে পুরুষকে খুশি করাতে বেশি কিছু লাগে না, আমার সাবস্ক্রাইবার লাগবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করো আর তোমার প্রিয় মানুষদের অবশ্যই গিফট করবা। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি নাসিম রাজা। আপনারা দেখছিলেন দেশে চলমান কিছু অস্থির লেভেলের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে দেবেন, চাইলে শেয়ার করতে পারেন। হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হয়ে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আসিয়ার যে ঘটনা এটা আপনারা সবাই জানেন, 8 বছরের একটি শিশু, তার সাথে যে অন্যায় হয়েছে এটি আপনারা জানেন। এই নিয়ে আমি একটি প্রতিবাদমূলক ভিডিও তৈরি করেছিলাম, অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। আর ওই ভিডিওটি তৈরি করতে আমার প্রায় 3-4 দিন লেগে গিয়েছে, মাত্র 1.5 মিনিটের একটি ভিডিও। আর যার কারণে কিন্তু আমি এতদিন meme review করতে পারিনি। তো আশা করছি এখন থেকে আবার রেগুলার হয়ে যাব, প্রতিদিন meme review করার চেষ্টা করবো। প্রতিদিন না পারি একদিন পর পর চেষ্টা করবো প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে। টাটা।